Dubai princess sheikhamahra হলেন মোহাম্মদ আলম মাকতুম, বর্তমান দুবাইয়ের প্রধানমন্ত্রীর মেয়ে। বাস্তবে যোগাযোগ মাধ্যমে এই রাজকুমারীকে নিয়ে সবার অনেক কৌতূহল। তিনি দেখতেও যেমন সুন্দর, উচ্চশিক্ষিতা এবং একজন সফল ব্যবসায়ী। কল্পনা রাজকুমারীর মতো তার জীবন বিলাসিত, রাজকীয় এবং ঐশ্বর্যপূর্ণ এবং তিনি টেক্কা দেন বহুত ধনকুবেরকে। তিনি আলোচিত বর্তমানে তার দাতব্য কার্যক্রম, ব্যক্তিগত জীবন, অশ্বারোহ ও বিলাসিতা নিয়ে। তার সম্পদের পরিমাণ দেড়শো কোটি ডলারের মতো। এর আগে রাজকন্যা মেহরা দু হাজার তেইশ সালে এক ইউএই ধনকুবেরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। কিন্তু এক বছর যেতে না যেতেই কোনো এক কারণে তার হাজব্যান্ডকে তিনি divorce দেন এবং সেটা দেন তিনি ইনস্টাগ্রামের মাধ্যমে। এবং এক্ষেত্রে তিনি এর পরবর্তীতে একটি ব্র্যান্ড বাজারে ছাড়েন, যার প্রথম পণ্য ছিল divorce নামের একটি পারফিউম, দুশো বাহাত্তর ডলার যার একটির মূল্য। মিডিয়া সূত্রে আরও জানা যাচ্ছে, ফরাসি বংশোদ্ভূত ইউএসএ র্যাপারকে তিনি বিয়ে করতে যাচ্ছেন। তাদের এক প্রতিনিধি বলেছেন, গত বছর তারা আংটি বদল করেছেন। ভিডিও শেষে তার প্রাক্তন হাজব্যান্ডকে লেখা ইনস্টাগ্রামের স্ট্যাটাসটি দেয়া হলো। তবে সব কিছু শেষে মূল বিষয় যেটা, সেটা হলো একই আরব ভূখণ্ডে থেকেও তারা এত বিলাসিত জীবনযাপন করেন এবং এত আরাম এবং আয়েশের মধ্যে থাকেন, কিন্তু পাশে যে ফিলিস্তিনিবাসী বা গাজাবাসী রয়েছে তাদের যে এত খাদ্য অভাব বা দুর্বিষহ যুদ্ধ অব্যাহত রয়েছে তার দিকে তারা তাকিয়েও দেখে না। এটাই সবচেয়ে দুঃখজনক। ভালো থাকবেন, গাজাবাসীর জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।